ভিউয়ার্স, আপনি কি একজন খামারি? আপনার গরুর খামারের ফ্লোরে কি শ্যাওলা স্যাঁতসেঁতে একদম পিচ্ছিল? আপনি নিজে পিছলা খান এবং গরু অনেকটা পিচ্ছিল অবস্থায় পড়ে যায়, গরু বাছুর হাঁটতে পারে না, এরকম পরিস্থিতি। তো যদি আপনার খামারের ফ্লোরে শ্যাওলা থেকে থাকে, ইনশাল্লাহ আজকের পর থেকে আর শ্যাওলা থাকবে না, যদি এই নিয়মটি আপনি কন্টিনিউ করেন। এছাড়াও মশা মাছি, এখন তো বর্ষাকাল, প্রতিনিয়ত বৃষ্টি, মশা মাছির প্রচুর আক্রমণ, সুতরাং আপনার খামারে মশা মাছিও থাকবে না। দেখেন আমার একটা গরু লেজ নাড়ায় না, ইনশাল্লাহ মশা মাছি মুক্ত। দশ লিটারের মতো পানি নিছি, দশ পনেরো লিটারের মতো পানি। আর এটা নিছি ব্লিচিং পাউডার। বাজারে বিভিন্ন কোম্পানির ব্লিচিং পাউডার আছে, আপনি যে কোনো একটা ব্লিচিং পাউডার নেবেন। এই ব্লিচিং পাউডার মিনিমাম দুইশো গ্রাম পরিমাণ ব্লিচিং পাউডার, এই এই দুশো, এটা হাফ কেজির প্যাকেট। তো আমি তিন দিন ব্যবহার করি, আগে একদিন ব্যবহার করছি, আজকে করলাম। আর এই যে এই থাকবে এখানে, এখানে দেড়শো থেকে দুশো গ্রাম ব্লিচিং পাউডার নিলাম। এই সুন্দর করে মিক্সড করে নিতে হবে পানির সাথে। এই ব্লিচিং পাউডার যখন পানিতে গলে ফ্লোরে দিব, ফ্লোরে দেওয়ার পর যখন ফ্যান চালায় দেবো, শুকনা থাকবে, তখন স্যাঁতসেঁতে ভাবটা চলে যাবে, একদম শ্যাওলা থাকবে না। এই দশ লিটার পানির সাথে দুশো পঞ্চাশ গ্রাম ব্লিচিং পাউডার মিক্সড করে যখন ফ্লোরে দেই, তখন শ্যাওলাগুলো থাকে না। দেখেন আমার ফ্লোরে কোনো শ্যাওলা নেই, একদম শ্যাওলা নেই, কোনো পিচ্ছিল না। কিন্তু ব্লিচিং পাউডার দিলেই হতে হবে না, এটা একটা মিশ্রণের অনুপাত আছে। আপনি বিশ লিটার পানি নিলেন নিলেন আর পঞ্চাশ গ্রাম ব্লিচিং পাউডার নিলেন, হবে না, কখনো শ্যাওলা কাটবে না, এটা কিচ্ছু হবে না। সুতরাং দশ লিটার পানি আড়াইশো গ্রাম ব্লিচিং পাউডার, যদি বিশ লিটার পানি নেন পাঁচশো গ্রাম ব্লিচিং পাউডার, আপনি যদি পঞ্চাশ লিটার পানি নেন বা চল্লিশ লিটার পানি নেন এক কেজি ব্লিচিং পাউডার দেবেন। তো যাই হোক, আমরা পানির সাথে ব্লিচিং পাউডার মিক্সড করলাম। এখন এর সাথে যদি আমি এই যে তারফিন, তারফিন থিনার যাকে বলে, রঙে ব্যবহার করে থিনার, এই একশো গ্রাম পরিমাণ থিনার দিলাম। এই থিনারটা দিলে আপনার কখনোই মাছি আসবে না, মাছি আসবে না। আর এখানে দিলাম আমি রসুন, এই যে আমাদের দেশি রসুন, রসুনটা বাইটা নিলে ভালো হতো, তো আমি একটু থেতলে নিই একটু, আরে যাইস না, হ্যাঁ এই দিলাম রসুন, তিনটা রসুন দিলাম। এখন ন্যাপথলিন অনেকে দেয় অনেকে দেয় না, আমি ব্যবহার করি, ন্যাপথলিন ব্যবহার করি। এই রসুন থিনার, সরি সরি এখানে আমি চারটা ন্যাপথলিন দিব। এই রসুন ন্যাপথলিন একসাথে খুব সুন্দর করে থেতলে নিলাম, তিনটি রসুন এবং চারটা ন্যাপথলিন এই একসাথে থেতলে নিয়ে এই আমি দিলাম। তো এগুলো আসলে বাসা থেকে করে নিয়ে আসলে সবচেয়ে ভালো হয়। এই রসুনগুলো একদম পিষে আর ন্যাপথলিন গুলো একদম ডাস্ট পাউডার করে বাসা থেকে করে নিয়ে আসলে ভালো হয়। এই মূলত মিশ্রণ হয়ে গেল। দশ লিটার পানি দুশো পঞ্চাশ গ্রাম, আমার হাতে খড়খড়ে হয়ে গেছে। দশ লিটার পানি দুশো পঞ্চাশ গ্রাম নিলাম আমরা ব্লিচিং পাউডার, চারটা ন্যাপথলিন আর একশো গ্রাম পরিমাণ থিনার আর চারটা রসুন, এনাফ। তো এখন আমরা এগুলো ছিটিয়ে দেব, ফ্লোরে দেব, ফ্লোরে। এই বাস, এই ছিল ফ্লোরের শ্যাওলা দূর করার একটা সুন্দর এবং সহজ একটা উপায়, এবং পাশাপাশি মশা মাছি থেকে গরুকে মুক্ত রাখার একটা উপায়। এটা কিন্তু একদিন করলে হবে না, একদিন করলাম আর পাঁচ সাত দিন খবর নেই, এরকম এরকম করা যাবে না। একদিন করলাম আর পাঁচ সাত দিন করলাম না, এরকম করা যাবে না। এটা একদিন দুই দিন পর পর, সপ্তাহে মিনিমাম দুই দিন করতে হবে। কন্টিনিউ করলে ইনশাল্লাহ ফ্লোরটাও একদম টনটনে থাকবে, আর স্যাঁতস্যাঁতে মুক্ত থাকবে, তো থাকবে জীবাণুমুক্ত থাকবে, আর মশা মাছি অনেকটা কম আসবে। আপনি ব্যবহার করুন, রেগুলার ব্যবহার করুন, এক দুদিন পর পর রেগুলার ব্যবহার করুন, আপনি দেখবেন নিশ্চিত ভালো সুফল পাবেন। তো সবার জন্য শুভকামনা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।